নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি ঘরে থাকা কিছু সবজি দিয়ে এক দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি। হাতের কাছে থাকা কয়েকটা সবজি আর ঘরে ডিম থাকলে কিন্তু খুব সহজে এই রেসিপিটা ব্রেকফাস্টে বানিয়ে ফেলতে পারো। বাচ্চা থেকে শুরু করে বড়দের স্বাস্থ্যের জন্য কিন্তু এই রেসিপিটা খুব হেলদি হবে। তোমরা কিন্তু আজকের এই রেসিপিটা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবে। তো আজকের এই রেসিপিটা তৈরি করার জন্য একটা প্লেটে আমি কিছুটা সবজি নিয়ে নিয়েছি, যার মধ্যে প্রথমে নিয়েছি তিনটে বিনস, নিয়েছি সামান্য পরিমাণ ক্যাপসিকাম, তিনটে কাঁচা লঙ্কা, অর্ধেকটা গাজর আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। আর অন্যদিকে একটা বাটিতে গ্রেট করে রাখা কিছুটা আলু। আলুটা আমি আগে থেকে গ্রেট করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এতে কিন্তু আলুটা কালো হয়ে যাবে না। এবার এই সমস্ত সবজিগুলোকে একটা ছুরির সাহায্যে কুচিয়ে নিচ্ছি। প্রথমে এখানে আমি বিনসগুলোকে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু এখানে পছন্দ মতো অন্য কোনো সবজি ব্যবহার করতে পারো। বিনসটাকে কুচিয়ে নেওয়ার পর ক্যাপসিকামটাকেও এইভাবে ভালো করে কুচিয়ে নেব। তোমরা কিন্তু সবজির পরিমাণটা এখানে বাড়িয়ে কমিয়ে নিতে পারো, অথবা চাইলে অন্য কোনো সবজিও অ্যাড করতে পারো, অথবা যদি কোনো সবজি বাদ দিতে চাও তাহলে বাদ দিতে পারো। দেখো বন্ধুরা, ক্যাপসিকামগুলিকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকেও একই রকমভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে এবার আমি কুচিয়ে নিচ্ছি। এখন যে গাজর নিয়েছিলাম সেই গাজরটাকেও একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও পাতলা পাতলা করে গাজরটা কেটে নিতে পারেন। এবার সবশেষে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাগুলিকে এবার আমি কুচিয়ে নিচ্ছি। ঝালের পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। তো দেখো বন্ধুরা, সমস্ত সবজিগুলোকে আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অফ রেখে একটা ফ্রাই প্যানের মধ্যে আমি সমস্ত কেটে রাখা সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি।
রেসিপিটির মধ্যে যেহেতু সবজি আর ডিম রয়েছে, তার জন্য কিন্তু ভীষণই প্রোটিনযুক্ত এই খাবার, স্বাস্থ্যের জন্য কিন্তু এটা খুবই ভালো হবে। তাই আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো। দেখতেই পাচ্ছ সমস্ত সবজিগুলো এক এক করে আমার ফ্রাই প্যানে সাজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করছি দুটো ডিম। তোমরা চাইলে ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারো। অ্যাড করছি পরিমাণ মতো লবণ। যেহেতু এর মধ্যে সবজি রয়েছে আর ডিম রয়েছে, তার জন্য লবণের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড স্পুন হলুদ গুঁড়ো। এবার সব উপকরণগুলো ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে চামচ দিয়েও এটা মিশিয়ে নিতে পারেন। আমি এখানে ভালো করে পরিষ্কার করে হাতটা ধুয়ে নিয়েছি, তারপরে হাত দিয়ে এটা মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে মাখলে মিশ্রণটা ভালো করে মাখা হবে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এবার সব উপকরণগুলো আমি ভালো করে মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে। এবার হাত দিয়ে চারিদিকটা আমি এইভাবে সমান করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম অন করে এই মিশ্রণটা আমি একটু রান্না করে নেব। এবার চারিদিক দিয়ে দিয়ে দেব আমি দেড় চামচের মতো সর্ষের তেল। তেলটা দিয়ে আমি তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তারপর এটাকে সাবধানে ধরে উল্টে দেব। তার জন্য ফ্রাই প্যানের ওপর একটা প্লেট দিয়ে আমি এটাকে উল্টে নিয়েছি। যে পরিমাণ আমি তেল দিয়েছি সেটাতে কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। এবার এটাকে আরও টেস্টফুল করার জন্য আমি ওপর দিয়ে দিয়ে দিচ্ছি টমেটো সস। যেহেতু বাচ্চা থেকে বড় সকলের স্বাস্থ্যের জন্য এটা খুব উপকারী, তার জন্য এর ওপর দিয়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা টমেটো সস। এরপর এটাকে আমি ভাজ করে নিয়েছি। খুব সাবধানে ধরে এটাকে ভাজ করতে হবে আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি।
এরপর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। তো ডিমের এই রেসিপিটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এবার ডিমের এই রেসিপিটা একটা ছুরি দিয়ে পিস পিস করে নিচ্ছি। এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক সুবিধা হবে। তো মাঝখানের এই অংশগুলো ছুরি দিয়ে আমি ছোটো ছোটো পিস পিস করে নিয়েছিলাম। এগুলো দেখতে যতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু তার থেকেও অনেক দুর্দান্ত হয়। তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবে। আশা করি ডিম আর সবজি দিয়ে এই নতুনত্ব রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে আর আপনাদের অনেক কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন।